আজ করে নেব কাঁচকলা খোসা বাটা বা ভর্তা, যেটা ভাতের পাতে খেতে দুর্দান্ত লাগে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব, দেখুন আমরা সবজির খোসা ফেলে দিই, কিন্তু সব সবজির খোসা ফেলা যায় না। যেমন আমি কি করেছি, তিনটে কাঁচকলা ছিল, কাঁচকলাগুলো তরকারিতে দিয়ে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম কাঁচকলার খোসা বাটাটা করব বলে, কিংবা কাঁচকলার খোসা বাটা কিংবা ভর্তা। তা খোসাগুলোকে আমি টুকরো করে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এবার যেটা করব, বেটে নেব, মিহি একটা পেস্ট রেডি করে নেব। তার কাঁচকলা খোসা বাটার সাথে দিয়ে দিচ্ছি দশ কোয়া রসুন। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ছটা কাঁচা লঙ্কা, আর দেব হাফ চামচ কালো জিরে। আমি আরেকটুখানি দিচ্ছি, পৌনে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেই বুঝে এখন লবণটা দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। একই সাথে দিয়ে দেব চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো। দিয়ে দুবারে খোসাটাকে বেটে নেব। তবে পরের বারে আর কোনো রকম রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দেব না, শুধু প্লেন এটাকে বেটে নেব, খোসাটাকেই শুধু বেটে নেব। অপরদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি খোসা বাটা। বাকি খোসাটাও বেটে নেব। এই ধরনের বাটা কিংবা ভর্তা ভাতের পাতে দুর্দান্ত লাগে। এটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা। বাকি খোসাটাও বাটা হয়ে গেছে, এটাও একই সাথে দিয়ে দিচ্ছি।
ফেলে দেওয়া সবজি খোসা দিয়েও কত সুন্দর করে ভর্তা বানিয়ে নেওয়া যায়। ময়েশ্চারটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে অন্য পাত্রে তুলে নেব। এবার অন্য পাত্রে তুলে নেব। কাঁচকলার খোসা বাটা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।